নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
লরির ধাক্কায় মৃত্যু হলো এক স্কুটি চালকের বর্ধমানে। বর্ধমান শহরের গোলাপবাগ মোড় রাজা পেট্রোল পাম্পের সামনে লরির ধাক্কায় মৃত্যু হলো বুধবার এক স্কুটি চালকের। মৃতের নাম সুজয় ঘোষ, বয়স তিরিশ বছর। মন্তেশ্বর থানার বামুনিয়ায় তার বাড়ি। জানা গেছে, তিনি ঝিঙ্গুটি মোড় এলাকায় একটি কন্টেনার ফ্যাক্টরিতে ম্যানেজারের পদে কাজ করত। বুধবার দুপুর চারটেই তিনি গ্রামের সরস্বতী পুজোর বিসর্জন আছে বলে কর্মস্থল থেকে স্কুটি চড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এদিন বিকেল চারটে পনেরো মিনিটে গোলাপবাগ মোড় রাজা পেট্রোল পাম্পের সামনে লরির ধাক্কায় গুরুতর জখম হয় ওই ব্যক্তি। গোলাপবাগ ট্রাফিক পুলিশ তড়িঘড়ি তাকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করে। তবে ওই ব্যক্তির স্কুটিতে বর্ধমান উইমেন্স কলেজের এক কলেজের ছাত্রী ছিল বলে জানা গেছে। অবশ্য সেই স্কুটি থেকে পড়ে গেলেও তার কোনো ক্ষতি হয়নি। ওই ছাত্রী জানিয়েছে, মৃত ব্যক্তি তার অপরিচিত, তাকে সাহায্য করেছিল নবাবহাটে ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে। পুরো ঘটনার তদন্তে নেমেছে বর্ধমান থানার পুলিশ।
ফ্যাক্টরি, আমাদের একটা কন্টেনার ফ্যাক্টরি আছে। কন্টেনার ফ্যাক্টরি কাজ করে হচ্ছে ম্যানেজার।
কোন জায়গা? আচ্ছা,
ম্যানেজার, আমি হচ্ছি মিস্ত্রি। আমার নাম আমাদের হচ্ছে ঝিমুটি মোড়, বর্ধমান ঝিমুটি মোড়।
কোন জায়গায় কাজটা হতো তোমাদের? আচ্ছা, তো কি হয়েছিল কি ঘটনাটা?
ও বাড়ি যাচ্ছিল, বাড়ি যাচ্ছিল।
হুম,
আজকে ওর সরস্বতী ঠাকুর বিসর্জন ছিল, তার জন্য ওদের ক্লাবে ঠাকুর বিসর্জন ছিল, তার জন্য বাড়ি যাচ্ছিল। সেই কারণে আমাকে বললো, ভাই বাড়ি যাচ্ছি, তাহলে তুই থাক কোম্পানিতে। সেই কারণে বাড়ি থেকে বেরিয়েছিল। ওর বাড়ি হচ্ছে মন্তেশ্বর থানা বামুনিয়ায়।
আচ্ছা, ওর নামটা কি?
নাম হচ্ছে সুজয় ঘোষ।
সুজয় ঘোষ। তো ও যাওয়ার পথে এটা ঘটেছে?
হ্যাঁ, যাওয়ার পথে, বাড়ি যাওয়ার পথে ঘটে।
কোথায় হয়েছে শুনলে তোমরা?
আমি ওটা ঠিক জানি না, বলতে পারছি না।
রাজা পেট্রোল পাম্পের সামনেই বলছে পুলিশ।
ওইটাই আমি শুনলাম, পুলিশ অফিসার ওটাই বললো, আমি ওটাই শুনলাম।
আচ্ছা।
Bureau report, P B News.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.